দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমরা রোগবালাই অতি সহজে ওষুধ দিয়ে চিকিৎসা করে ফেলতে চাই, সেটা অনেক সময় সম্ভব হয় না। সামান্য খাদ্যাভ্যাস পরিবর্তনেই অনেক সময় অথবা কিছু সাধারণ খাবার কিছু রোগে সহায়তা করে। আসুন আজকে অল্পতেই সেগুলো জেনে নিই। ওষুধমুখী হওয়ার অতটা প্রয়োজন হয় না। যেমন বুক জ্বালাপাড়া বা হার্টবার্ন যেটাকে বলি, সেটাতে কলা হেল্প করে, জিঞ্জার বা আদা রস করেও খাওয়া যায়, চায়ের সাথেও খাওয়া যায়, সেটিতেও সহায়তা করে। মাইগ্রেনে অ্যালমন্ড বাদাম সহায়তা করে। কোষ্ঠকাঠিন্য শুকনো অ্যাপ্রিকট বা যে কোনো ধরনের ভেজিটেবল কোষ্ঠকাঠিন্যে সহায়তা করে, নিয়মিত খেতে হবে। পাতলা পায়খানায় ইয়োগার্ট বা টক দই, ফ্লুজনিত রোগে চিকেন স্যুপ, চিকেন ব্রথ প্রচুর হাইড্রেশনের সহায়তা করে, একটু ঝালঝাল করে খেতে হয়। ঘুমের সমস্যা হলে কিউই অথবা হালকা গরম দুধ খাবারের আধা ঘন্টা আগে, ঘুমের আধা ঘন্টা আগে খাওয়া যেতে পারে। হৃদরোগের কারো যদি সমস্যা থাকে সেক্ষেত্রে অলিভ অয়েল, প্রচুর ওমেগা 3 থাকে, সেটিও সহায়তা করে। কারো যদি মাড়ির সমস্যা থাকে সেক্ষেত্রে কমলা চিবিয়ে খাওয়া, সেটিও ভালো কাজ করে। কারো যদি হাড়ের সমস্যা থাকে, অস্টিওপরোসিস থাকে, সেক্ষেত্রে মিল্ক বা দুধ সহায়তা করে, প্রচুর ক্যালসিয়াম, ভিটামিন ডি থাকে। রক্ত শূন্যতায় কচু শাক, লাল শাক, লাল মাংস সহায়তা করে। হাঁপানি রোগে জিঞ্জার সমস্যা আপনাকে সহায়তা করবে। যাদের কোলেস্ট্রল আছে, ওটমিল খুবই ভালো কার্যকর। আমি নিজেও প্রতিদিন সকালে নাস্তা হিসেবে ওটমিল খাই, ভালো কাজ করে। পেপটিক আলসার, সেটিতে ক্যামোমিল টি খুবই ভালো কাজ করে। দর্শক মণ্ডলী, শুধু ঔষধমুখী না হয়ে এই যে সাধারণ ঘরোয়া চিকিৎসা, সেগুলো কিন্তু ভালোই কাজ করে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। আমরা ফেসবুকে আছি, ইউটিউবে আছি, প্রায় 2000-এর মতো ভিডিও আমাদের সাথে আছে। ইউটিউবে আছি আমরা DrFerdousUSA নামে। ভালো লাগলে শেয়ার করুন। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি ডাক্তার ফেরদৌস খন্দকার। আসসালামু আলাইকুম।